নিম্নচাপটি দুর্বল হয়ে গেলেও দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সমস্ত জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সম্ভবত দুপুরের পর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কয়েকটি এলাকায়, সঙ্গে বজ্রবিদ্যুৎ, হালকা ঝোড়ো হাওয়া। নিম্নচাপটি দুর্বল হয়ে গেলেও জলীয় বাষ্প ঢুকছে বাংলাদেশ, ঢাকা, রাজশাহী সহ কলকাতার বিভিন্ন অংশে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটাই বেশি। সেই জন্যই দুপুরের পর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমনিতেই বন্যা পরিস্থিতি রাজ্যে নাজেহাল জনজীবন, তার উপর পরের পর ধেয়ে আসছে নিম্নচাপ। কেন এত নিম্নচাপ? বিশেষজ্ঞদের একাংশের মত, সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা বৃদ্ধির জন্যই ঘন ঘন নিম্নচাপের সৃষ্টি বঙ্গোপসাগরে। এর জন্য দায়ী গঙ্গা এবং ব্রহ্মপুত্রের সমুদ্রের উপরিভাগ উষ্ণায়নের প্রধান কারণ। আর এই উষ্ণায়নের জন্যই নিম্নচাপ। বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরের পর আসানসোল, ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তরবঙ্গে দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এইগুলোতে দুপুরের পর বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নমস্কার।